মান আহাব্বা, এই দুনিয়ার জমিনও যে যার সঙ্গে মহব্বত রাখবো কাইল কিয়ামতের দিন তার সঙ্গে হাসর হইব। আপনারা সামনে ছোট একটা হাদিস পড়ছিলাম, এই দুনিয়ার যে যার সঙ্গে মহব্বত রাখবো কিয়ামতের দিন তার সঙ্গে হাসর হইব। এর কারণে ভাই মুসলমান সকল, হাদিস শরীফ আছে, আপনারারে ভুল বুঝাইব যে হাসান হুসাইনের মহব্বত দিয়ার কিতা করতে আল্লাহ মানো, ও আপনার ইমানটা লইয়া গেছে কিলা। রসুল্লাহ ফরমাইছেন আল হাসানু ওয়াল হুসাইনু মিন্নি ফামান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি। যারা হাসান হুসাইনের সঙ্গে মহব্বত রাখলো এরা আমি নবীর সঙ্গে মহব্বত রাখলো। আপনারে হাসান হুসাইন তাকিন সরাইলো, আহলে বয়ত তাকিন সরাইলো, নবীর মহব্বত তাকিন সরাইলো, সরাইয়া আপনার ইমানটারে বরবাদ করি লাইলো। আল্লাহর হবিবে ফরমাইন যে হব্বুল আনসারে মিনাল ইমান, আনসারি ওগুলোর মহব্বত দিলর মধ্যে রাখা হইয়া থাকলো ইমানর একটা পরিচয়। বালা মানুষের মহব্বত দিলর মধ্যে রাখতায় কাইল কিয়ামতর দিন এটাই আপনারে ফায়দা দিব। আর বালা মানুষের মহব্বত দিলর মধ্যে রাখিয়া আপনি যদি বালা মানুষের পথে চলতে পারেন তাহলে এই দুনিয়াত আবাখান আমরা লাগিন আপনার সার্থক হইব। এর কারণে ভাই মুসলমান হল, আজকে বালা মানুষ যারা এই দুনিয়ার থাকি আস্তে আস্তে বিদায় লইলেইতরা, ঠিক নি না? না তোরা দ্রুশই পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইবনে মাজাহ শরীফের মধ্যে একটা হাদিস আনছেন, আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতের দিন এক গুরু মানুষে আল্লাহ দোজখ তাকে সামান্য শাস্তি দিয়া আল্লাহ নাজাত করে দিলাইবা। ও আমিনু, এরা দোজখ তাকে নিরাপদ হইয়া বেহেশতি হয়ে যাইব। সামান্য গুনাহ করার কারণে আল্লাহ এরারে দোজখ সামান্য শাস্তি দিয়া দোজখ তাকিন এরারে আল্লাহ বার করে দিয়া বেহেশতবাসী বানাই দিবা। এরা দোজখ তাকিন যখন নিরাপদ হইব, দোজখ তাকিন বারইয়া তারা বেহেশতর মধ্যে যাইত নাই, আল্লাহর কাছে ফরিয়াদ করব, কইব আল্লাহ আমরা রে দোজখ তাকিন আপনি নাজাত করে দিলাইছেন ঠিক আছে, কিন্তু আমরা দুনিয়াত থাকতে ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা ফাআদখালতাহুমুন নার। আল্লাহ, দুনিয়াত থাকতে আমরা একসঙ্গে নমাজ পড়েছি রে বা আল্লাহ, একসঙ্গে নমাজ পড়েছি, একসঙ্গে রোজা রাখছি, একসঙ্গে হজ করছি। আল্লাহ, আমরার লগর ভাই এখন পর্যন্ত দুজক রয়ে গেছেন, আমরা নাজাত পাইছি বেহেস্ত যাইতাম নাই যতক্ষণ পর্যন্ত আমরা লগর ভাইয়াইন তোরে নাজাত করি না দিবা। আজকে বালা মানুষের সঙ্গে তাকইনতে, একসঙ্গে নমাজ পড়ইনতে, এক মজলিস বইনতে, কাইল কেয়ামতর মাঠ এরা সুপারিশ করবা, আল্লাহ এরা একসঙ্গে আমরার সঙ্গে নমাজ পড়িছেন, রোজা রাখছেন, হজ করছেন, আল্লাহ আজকে আমরার ভাইয়াইন দুজক তৈয়া আমরা বেহেস্তর মধ্যে কিলা যাইতাম। আল্লাহ কইবা যাও আখরিজু মান আরাফতুম, যারা রে পরিচয় পাও এরা রে দুজক তাকিন বার করে লইয়াও। সুবহানাল্লাহ। বালা মানুষের লগে সম্পর্ক রাখলে লাভ হইব নি? এরা গিয়া এরারে পরিচয় পাইতা নাই, দুজকর আগুনে তো জ্বালাইয়া একমাত্র পরিচয় পাইবা যে অঙ্গগুলা অজু করার কারণে, অজু করছি যে অঙ্গ দিয়ে অঙ্গগুলা জ্বলিত নাই, তো পরিচয় পাইলেইবা, পরিচয় পাইয়া এরারে বাঁচি বাঁচি আপনার দুজক তাকিন বার করি বেহেস্তর মধ্যে লইয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। বালা মানুষের সঙ্গে সম্পর্ক রাখলেও ফায়দা হয়। ভাই মুসলমান হল, সময় কমে গেছে, আমিও শেষ করি লইতাম। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে এই দুনিয়ার মধ্যে সিরাতে মুস্তাকিম সঠিক পথে আল্লাহ আমরারে চলবার তৌফিক দেখো হোক, আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান হল, আমরা কথায় কথায় আমরা একথা বারবার কই আমরা মুসলমান হল, ঠিক নি না? না, কিন্তু মুসলমানই তো বহুত বড় একটা এরিয়া, মুসলমানই বহুত বড় একটা কোর্স। এই কোর্সটা আজকে কইয়াও শেষ হইতো না, লম্বা আলোচনা। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ফুরা ফুরা মুসলমানি থামাও। আমি সংক্ষেপে আপনারারে দুই চারটা কথা কইয়া শেষ করিলেইমু। ইমানদার সকলরে আল্লাহ কইতরা তোমরা ফুরা মুসলমানি থামাও। নমাজ পড়িয়া, রোজা, হজ, যাকাত, এইগুলো হলো ইসলামর ভিত্তি, ইসলামর বুনিয়াদ। এ ছাড়া আর ইসলাম নাইনি, কোনো ইসলাম শেষ নি? বলে জি না। ইসলামটা হইল কমপ্লিট কোড অফ লাইফ, সারা জীবন বিধানের নাম ইসলাম। ইমানদার সকলরে আল্লাহ কইতরা তোমরা মুসলমানিত ফুরা ফুরা হামাও।
আমরা ইমানদার হইয়া নমাজ ইনো সীমাবদ্ধ নাই, রোজাত সীমাবদ্ধ নাই, হজ জকাত দিয়াও সীমাবদ্ধ নাই, কোনো মুসলমানের শেষ নাই। মুসলমানি আপনার গড়, মুসলমানি আপনার বাজারও, মুসলমানি আপনার মসজিদও, মুসলমানি আপনার বিয়া শাদি, মুসলমানি আপনার প্রতিবেশী, মুসলমানি আপনার আটতে বইতে ঘুমাইতে পেশাব পায়খানা, সারার নাম মুসলমানি, সারার নাম। আপনি পেশাব করার যদি মুসলমানি তরিকায় আপনি হামাইন, তাহলে আপনি প্রকৃত মুসলমান। আর না হয় আপনার মধ্যে মুসলমানের একটা কাসলত কম আছে। আপনি ঘুমাইতে সময় আল্লাহর হাবিবর তরিকা মোতাবেক যদি ঘুমাইন, তাহলে আপনি প্রকৃত মুসলমান। আপনি বাজারও যাইতে সময় যদি আল্লাহর হাবিবর তরিকা মতো যাইন আর কাম শেষ করিয়া ঘুরিয়া আইন, তে আপনি প্রকৃত মুসলমান। সারাদিন হিন বইয়া মানুষের গিল্লা, সমালোচনা, গালাগালি, ইটা আল্লাহর হবিবে আমরা কইসইন না বাজারও গিয়া করতাম। বাজারও যাইতাম, খাম শেষ আইতাম। আর বাজারও হামাইতে সময় যদি শাহাদত ফড়িয়া হামাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বলে আরো দোয়া আছে, এইগুলা ফড়িয়া যদি হামাই, তে যত সময় বাজারও আটিমু প্রত্যেক কদমে কদমে নফল ইবাদতর সওয়াব লেখা হইব। আবার ঘুরিয়া বাড়িতে আইলাম, এই হইল নবীজির সুন্নতরে আদায় করলাম। এর কারণে ভাই মুসলমান অকল পেশাব পায়খানাত হামাইতে যদি সুন্নতর তরিকায় হামাই, রসুলুল্লাহর হদিস মোতাবিক পেশাব কর্ম যত সময় নাপাক অবস্থায় রইলেও আল্লাহর হাবিবর হদিসের ইত্তিবা করার কারণে এই সম্পূর্ণ সময়ের আল্লাহ নফল ইবাদত হিসাবে লেখি দিবা। পেশাব পায়খানাটাও কি হইব, ইবাদত হয়ে গেছে। আপনার বাড়ির মানুষ যারা আছেন, খুব বড় ফরেজগার মানুষ আপনি আমি, কিন্তু বাড়ির দ্বারর মানুষরে আমি এক চোখে দেখতাম পারি না। এই মানুষের ক্ষতি করাটা আমার বড় অভ্যাস। আপনি যত বড় নমাজি হোক কোয়া, যত বড় ফরেজগার হোক কোয়া, আল্লাহর হবিবে ফরমাইন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউজি জারাহু। যারা আল্লাহ আল্লাহ রসুলের উপরে ঈমান রাখে, আখিরাতের উপরে ঈমান রাখে, তারা যেন তার প্রতিবেশীর কষ্ট না দেয়। নমাজ তো পড়ি ঠিক আছে, প্রতিবেশীর হক মারিয়া খাই, প্রতিবেশীর যদি কষ্ট দেই তে প্রকৃত মুসলমান হইতাম পারছি না। ও ইমানদার হল, আমরার প্রতিবেশী যারা আছেন এরার সঙ্গে মিলেমিশে আমরা রইতাম, এরার বিপদও আমরা সাহায্য করতাম। রসুলুল্লাহ ফরমাইন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। হে ও সুন্দর বড়িয়া পেট ভরিয়া খাইয়া ঘুমার, আর দারো এতিম, দারো আপনার গরিব মানুষ অসহায় উপাস ঘুমাইতরা, হে প্রকৃত মুসলমান নাই।
রাস্তা বাই আটিয়া যাইতে সময় খাস কতখান ভাঙ্গিয়া, গোসা কতখান কি আরো খাটাদায়ক বস্তু দেখিয়া হে আরো রাস্তা বাই তৈয়া যার হগু আইলে হামাইতো পাওত। হে নত নমাজ পড়ক, প্রকৃত মুসলমান নাই। রসুল্লাহ ফরমাইছেন এমাতাতুল আজা আনিত তরিক, রাস্তার তাকিন কষ্টদায়ক জিনিসে সরাইয়া ফেলানি ইমানর পরিচয়। ও মুসলমান অকল, কত সুন্দর আমরার শরীয়তটা। এই কাটাদায়ক যুক্ত এই কষ্টদায়ক বস্তু মানুষেরও হামাইতে পারে, জানোয়ারেরও হামাইতে পারে। মানুষরে কষ্ট দেওয়ার তাকিন আপনি যদি এই জিনিসটা সরাইয়া ফেলাইন তে এটা নফল এবাদতর সওয়াব পাইলা, আপনি প্রকৃত মুসলমান। মানুষের রাস্তা বন্ধ করিলে ইলা আপনি গিয়া আমি, এটা মুসলমানের পরিচয় নাই। কারণ এক মুসলমানে আরক মুসলমানরে কষ্ট দিতে পারে না। আরক বাইরে যদি আমি সাহায্য করি, আল্লাহর হাবিব ফরমাইন ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। এক মানুষে আরক মানুষের যত সময় সাহায্য করবো, আল্লাহ তার সাহায্য করবো। সুবহানাল্লাহ। আমরা সাহায্য করা তুইয়া তার ক্ষতি করি। ও মুসলমান অকল, মুসলমানে মুসলমানের ক্ষতি করার যাইও না, একে অন্যর পারলে বালাই করিও, না পারলে হরিয়া থাকিও। মাত বুঝাইতাম পারছি নি? মনের মধ্যে রইতো যতক্ষণ পারি বালাই কর্ম, পারি না হরিয়া রইম, ক্ষতি করার যাইবা না। এটা বড় মারাত্মক জিনিস। আপনার ভবিষ্যৎ আপনি নষ্ট করতে, আপনি বুঝবাইতরা না, আপনার জীবন ধ্বংসর, আখেরাত ধ্বংসর, তার আর কিতাবর তার লাভর। অন্যর বালাই দেখলে মন খুশ রাখতা, এটা আমরার একটা মুসলমানের পরিচয়। আল্লাহ আরও বাড়াইয়া দেখো, আমিও চেষ্টা করি আল্লাহ আমারও বাড়াইয়া দেখুয়া। মাতবুদ হয়েছেননি? কিন্তু হগুর ধ্বংস ও কথা যদি আপনার মনো আই হয়, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা, হিংসা করছেন তার ধ্বংস কোনটা করতে পারতা নাই, তার দেখুন খালি বাড়ের মাদ্রাসা এখান বাড়িব, মনে করিলাও কি আপনার জমিন লোয়া বাড়িব, গাড়ি লোয়া বাড়িব, আপনি মনো আর অগুতা যদি অ্যাক্সিডেন্ট হইয়া যদি গাড়িখান ধ্বংস হয়ে যেত, ও মনো আনছেন খালি তার গাড়ি জায়গাত আছে। ও হিংসা করার কারণে আপনি কত আবাদত করছেন, সব কামাইছেন, লাকড়ি জেলা আগুনে খাইয়া ভস্মীভূত করে আপনার সারা সওয়াবলা ভস্মীভূত হয়ে গেছে। কত হজ করছেন, কত সওয়াব কামাইছেন, এই বেটা আর ওখান খালি দিল আনার কারণে গু টাটা ভরি ওগু ঠাকুরটা ধ্বংস হয়ে যাব। ও হিংসাটা করিয়া আপনার লাভ হইল কিতা? তার বেটার জায়গাত আছে, বাড়িতে আরামে ঘুমার, আর তুমি চিন্তা করিয়া বাড়ির টেনশনে শেষ। আমি আপনার সামনে এই দুই চারটা কথা কইলাম যে প্রকৃত মুসলমান, মুসলমানের মধ্যে হামাও, মুসলমানের এরিয়া যেটা, গন্ডি যেটা, বিয়া শাদি লাগলে নাচ গান ওটা ওটা বাদ দেখুয়া।
আর কত গুণে ডেইনো ফলানি বেশ করিয়া সানিয়া কথা বাদ দেখুয়া, গরিবরে সাহায্য করুকা, মাদ্রাসাত দেখুয়া, তালেবা গুনিয়া খাবা কোয়া। কোন চাই ডেইনো ফালানিও নি তালেবাই ঘুরে যদি কমল দোকান লইয়া দিন লাভ হইব না না যে ওগুরে এক বস্তা চাউল দিলা কোয়া না এতেন বাঁচাইয়া হি ডেইনো ফালাইতা কিনি আরামো ওটা খেয়াল করক কোয়া বেকার যার এটার লাগিন জবাবদেহি করতে হইব। আর একটা তালেবারে যদি খাবাইয়া যায় ইগে ফলিব, ইগুর বংশ ফলিবা, সারা সব আপনারা হইবা। ভাই মুসলমান হল মহব্বতে মানুষরে আগুয়াইয়া দে, নিয়তে মানুষরে আগুয়াইয়া দে। আর মানুষ সিধা হত্যা কিন যদি পাতারে যায় গিয়া তার ঠিকানা হইব জাহান্নাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।